সূরা নাযিল করে দিয়েছেন। এবং সুলাইমান আলাইহিস সালাম যখন তিনি বাচ্চা ছিলেন তখন এই পিপীলিকার একটা ঘটনা আল্লাহ কোরআনে বলে দিয়েছেন। কোরআন খুলেন 19 নম্বর পারা 17 নম্বর পৃষ্ঠার 2-3 নম্বর লাইন, সূরাতুন নামলের 18-19 নম্বর আয়াত আল্লাহ বলছেন, হাত্তা ইদা আতাউ আলা ওয়াদিন নাম ক্বালাত নামলাতু ইয়া আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন। সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ তাআলা একটা সিংহাসন দিয়েছিলেন। এই সিংহাসন দিয়ে সুলাইমান আলাইহিস সালাম সব জায়গায় যেতে পারতেন এবং সকল প্রাণীর কথা তিনি শুনতে পারতেন। সুবহানাল্লাহ। একজন বাচ্চা পৃথিবীতে এমন ছিল যিনি সারা পৃথিবীর সকল প্রাণীদের ভাষাও বুঝতেন এবং সারা পৃথিবী শাসন করেছেন, তিনি ছিলেন হযরত সুলাইমান আলাইহিস সালাম। এই সুলাইমান আলাইহিস সালাম তার এই দলবল নিয়ে সেখান থেকে যাচ্ছিলেন এক রাস্তা দিয়ে। তখন যে পিপীলিকার নেত্রী ছিল তিনি একজন নারী পিপীলিকা ছিল। এই নারী পিপীলিকা তার সকল পিপীলিকা বাহিনীকে বলছিল, ক্বালাত নামলাতু ইয়া আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন। তোমরা তাড়াতাড়ি করে তোমাদের গৃহে চলে যাও, সুলাইমান আলাইহিস সালাম তার দলবল নিয়ে আসতেছে। সুলাইমান আলাইহিস সালাম তার দলবল নিয়ে আসতেছে, তাদের অজান্তেই তাদের পায়ের আঘাতে আমরা কিন্তু পিষ্ট হয়ে যেতে পারি, তাড়াতাড়ি সুলাইমান আলাইহিস সালামের দলবল আসার আগেই তোমরা তাড়াতাড়ি ভিতরে চলে যাও। সুলাইমান আলাইহিস সালাম এই কথা শুনলেন, শোনার পরে